হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো, আর নতুন ভিডিওতে কি করছি না করছি পুরোটাই তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এতদিন আমার video দেখছো, এই হচ্ছে জামা পরা video কোনো দিন দেখোনি, এই কুর্তি পরা video. তো এই ফার্স্ট টাইম আমি এই কুর্তি কিনেছি, পরলাম, মানে এই দীঘাতে আসবো বলেই কিনেছিলাম। আর প্রায় আমি 14 বছর পর কোনো জামা বলো কুর্তি বলো পরেছি, মানে বিয়ে যবে থেকে হয়েছে আমি তবে থেকে কোনো জামা আমি পরিনি, এই ফার্স্ট টাইম পরছি। জানি না কেমন লাগছে, ভালো লাগছে আদৌ কি খারাপ লাগছে, তোমরাই কমেন্ট করে বলবে। কারণ আমি এত বছর পর আবার জামা পরছি, তাও শুধু দীঘায় স্নান করার জন্য, মানে স্নান করব তার জন্যই পরেছি। না হলে তোমরা কিন্তু আমার আগের ভিডিওতেও দেখবে শাড়ি পরেছিলাম, এমনি ভিডিওতেও দেখতে পারো, আর পরেও যে ভিডিওগুলো আসতে চলেছে সব ভিডিওতেই তোমরা দেখবে আমি শাড়ি পরে আছি। শুধু এই দীঘাতে স্নান করার জন্য আমি এই জামাটা পরেছিলাম প্রায় 14 বছর পর। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু দীঘার একদম কাছাকাছি চলে এসেছি। এবারে যাব, দেখি ওখানে পরিস্থিতি কী। সামনেই অনেক বড় একটা মাছ রাখা আছে দেখলে, আমিও দেখলাম। তো কিন্তু এসে করে দেখে মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, কারণ এত পরিমাণে জোয়ার এসছে আর ঢেউ, ঢেউ দেখেই আমার ভয় লাগছে। স্নান করতে নামা তো দূরের কথা, কেউ স্নান করতে নামেনি, কাউকেই নামতে দেয়নি। আর এত পরিমাণে বড় বড় ঢেউ এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার তো দেখে পুরো মনটা খারাপ হয়ে গেছে যে পাথরের কাছকে নেমে যাব কি না তারও ঠিক নেই। তো তারপরে সবাই মিলে ভেবে দেখলাম যে না, পাথরে নেমে একটু যাই, কারণ উপর থেকে তো দেখছি, স্নান না করতে পারি, অন্তত সামনে যেয়ে একটু মানে কি বলবো মেহসুস করি যে হ্যাঁ এসছি দীঘায় ঢেউ খেতে। তো ওর জন্য আমি আর আমার বান্ধবীরা সবাই নেমে যাচ্ছি আর কি। তো ওখানকে দেখো আমি কিন্তু নেমে চলে এসেছি। ঢেউগুলো দেখো কত বড় বড় ঢেউ, একদম আমরা কতটা উপরে রয়েছি পাথরের, পুরো সেখান অবধি পুরো ঢেউ আসছে পুরো। জানি না কখন জোয়ার নামবে, কত দেরি করে নামবে, আদৌ স্নান করতে পারবো কি না আমরা, তারও কোনো ঠিক নাই। মোটামুটি আমার মনটা তো খারাপ, আমি এত বছর পর এলাম দীঘাতে, যে আমার সঙ্গেই এটা হওয়ার ছিল, আমি জানি না কেন যে স্নান করতে পারবো কি না। যাই হোক, দেখো তোমরা পুরো ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, দিলে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে। আর জানিও ভিডিওগুলো অনেকটা দেরি করে তোমরা পাচ্ছ, কিছু করার নেই, ভিডিওগুলো আমাকে রেডি করব, তারপর না তোমাদেরকে দেবো, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর ভিডিওগুলো ধরেছিল অন্য একজন, তাই কীরকম কী ধরেছে মানে ওর জন্য একটু প্রবলেম হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি যখন পিছন ঘুরে ঘুরে দেখছি, ঢেউ দেখছি, আমার এত পরিমাণে ভয় লাগছে, আমি কিন্তু পাথরেও দাঁড়াতে পারছি না। শুধু আমার বন্ধুরা বলছে না দাঁড়াও, কিছু রিলস বানানোর জন্য দাঁড়িয়েছিলাম। এইবারে আমার এত ভয় লাগছে, আমি বলছি না আমি আর রিলস বানাতে হবে না, এবারে আমি উঠে চলে যাই। কারণ আমি যত নিচের দিকে দেখছি মানে সমুদ্রের দিকে, তত আমার ভয় লাগছে। লাস্টে আমি বলছি না, আর বানানোর দরকার নেই ভাই, চল এবারে চলে যাই, যখন জল কমবে যদি স্নান করতে আসি ভালো, না হলে না। তো চলো এবারে আমরা চলে যাব গাড়ির কাছকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।